কাজু দিয়ে দেবো, দুধটুকু দিয়ে দেবো। মাংসগুলো ম্যারিনেট করে।
বন্ধুরা এবার চলে আসছে chilli chicken. গোবিন্দভোগের চাল দিয়ে
সত্যি বন্ধুরা
basanti pulao আর chilli chicken.
অসাধারণ।
অসাধারণ। আমি আর আগেরবার খেয়েছি, কিন্তু এটা আরো বেশি ভালো লাগছে।
আমি এই আমার আমার
আমি ফার্স্ট টাইম খাচ্ছি। বন্ধুরা আমরা এসে পড়েছি। বন্ধুরা আজকে শীতের মৌসুমে ছোট্ট করে একটা picnic করতে চলেছি আমরা।
বন্ধুরা, শীতের শুরুতে আজকে আমরা রাত্রে picnic করব মাঠে। আর এখন ওয়েদারটা কিন্তু দারুণ ওয়েদার দেখুন। আর আজকে রেসিপিতে আছে chilli chicken আর বাসন্তী পোলাওয়ের জন্য এখানে বাড়ির গোবিন্দভোগের চাল নিয়ে নিয়েছি।
আর basanti pulao.
আর চালগুলো দেখুন ধুয়ে ঝুরঝুরে করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি 2.5 কিলো মুরগির মাংস।
বন্ধুরা ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখো, আজকে শীতের রাতে পুরো জমে যাবে picnic টা করতে চলেছি, দেখো।
চলো
চলে চলে এসো।
কমন।
বেশি তোমার কিশমিশ তুলে খাওয়া শুরু।
আর আজকে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে basanti pulao তৈরি করব, সামান্য একটু হলুদ দিয়ে। আর পোলাওয়ের কালারটা কিন্তু হলুদ দিয়েই হবে, সামান্য একটু হলুদ দিয়ে দিয়েছি। এবার মিক্স করে নেব। pulao বানানোর জন্য এই হাঁড়িটা নিয়ে নিয়েছি, হাঁড়িতে চালগুলো ঢেলে দেব। চালের মধ্যে দিয়ে দেবো লবণ, স্বাদ মতো চিনি দিয়ে দেবো, কিশমিশ দিয়ে দেবো, কাজু দিয়ে দেবো। এখানে নিয়ে নিয়েছি দুধ, দুধটুকু দিয়ে দেবো। গোটা গরম মশলা 50 গ্রাম ঘি নিয়ে নিয়েছি, একসাথে দিয়ে দেবো।
এবার দিয়ে দেবো তেজপাতা। বন্ধুরা, আর 250 গ্রাম কৌটোর 5 গ্লাস চাল নিয়ে নিয়েছি, সেই পরিমাণে আমি জল দিয়ে দেবো। বেশি জল দিলে কিন্তু ভাতগুলো নরম হয়ে যাবে। এবার ঢাকা দিয়ে পোলাওটা বসিয়ে দেব। এবার উনান ধরিয়ে নেব।
ওইখানে ভিডিও আপলোড করিস একটা ইনশটের করিনি বুঝলিস?
বন্ধুরা, ওদিকে polao হচ্ছে আর আমি এদিকে চিলি চিকেনের চিকেনগুলো ম্যারিনেট করে নেব।
চল।
নিয়ে নিয়েছি 4 পিস ডিম, ডিমগুলো ফেটিয়ে দিয়ে দেব।
কি?
আর নিয়ে নিয়েছি সামান্য আদা রসুন বাটা, 1 চামচ গোলমরিচ গুঁড়ো আর 1 চামচ লঙ্কার গুঁড়ো একসাথে দিয়ে দেব। 100 গ্রাম কর্নফ্লাওয়ার, ভিনিগারের বদলে এখানে নিয়ে নিয়েছি লেবু, লেবুর রস দিয়ে দেব। হলুদ গুঁড়ো, লবণ দিয়ে দেব। এবার মাংসগুলো সব একসাথে হাত দিয়ে খুব সুন্দর করে ম্যারিনেট করে নেব। আর বন্ধুরা, চিলি চিকেনে সাধারণত বোনলেস চিকেন লাগে, কিন্তু আমাদের গোটা চিকেন নিয়ে এসছে, সেই জন্য সব হাড় সমেত আজকে chilli chicken তৈরি হবে।
মাংসগুলো 2 থেকে 3 মিনিট হাত দিয়ে খুব সুন্দর করে ম্যারিনেট করে নেব, যাতে প্রত্যেকটা মাংসের ভিতরে মশলাগুলো খুব সুন্দর করে ঢুকে যায়। মাংসগুলো ম্যারিনেট করে নিচ্ছি, এবার আধা ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেব। Pulao রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। পোলাওটা কিন্তু বন্ধুরা দারুণ হয়েছে, ঝুরঝুরে হয়েছে ভাতগুলো, আর পোলাওটা থেকে দারুণ একটা সুগন্ধ বের হচ্ছে। বন্ধুরা হাঁড়ি থেকে পোলাওগুলো নামিয়ে রাখবো, তাহলে ঝুরঝুরে থাকবে ভাতগুলো।
এরা উঁকি নিয়ে
দে একটা।
চিলি চিকেনের জন্য এখানে 1 চামচ জিরা, 1 চামচ মৌরি আর গোটা গরম মশলা একসাথে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নেব। এবার চিকেনগুলো ভাজার জন্য সরিষার তেল দিয়ে দেব। বন্ধুরা রাত্রে picnic এর দোফা রফা হয়ে গেল, পোকা পড়ছে প্রচুর, সেই জন্য লতা পাতা দিয়ে লাইটটা ঢেকে দেওয়া হয়েছে।
দেখুন বন্ধুরা কি সুন্দর।
আর ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে দেওয়া হয়েছে।
কি
600 টাকা করেছে এটা, 600 টাকা।
পকোড়াগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি, এবার তুলে নেব। সমস্ত পকোড়া আমার ভাজা হয়ে গেছে।
চিকেনগুলো সব ফ্রাই করা হয়ে গেছে। তেলের মধ্যে দিয়ে দেবো রসুন কুচি, আদা কুচি। আগে চিকেনে লবণ দিয়েছিলাম, আর সামান্য একটু লবণ দিয়ে দেবো। আদা রসুন 2 মিনিট ভেজে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি ক্যাপসিকাম আর পেঁয়াজগুলো এভাবে পাপড়ি ছাড়িয়ে নিয়েছি। ক্যাপসিকাম আর পেঁয়াজ দিয়ে একসাথে ভেজে নেব। আজকে chilli chicken বানানোর জন্য নিয়ে নিয়েছি green chilli sauce, soya sauce, tomato sauce. সসগুলো সব একসাথে মিক্স করে নেব।
সেটা মিস্ত্রি যে, আরে পাগল, সেটা সামনে ধরো দুজন দুজনের মতন করবে, ওরা মিস্ত্রি, ওরা ভালো কাজ করে, রানিং পয়সা নিয়ে বেরিয়ে যাবে। এইবার গোস্ত ফোস্ত দিয়ে করাতে যাচ্ছি না গোস্ত। ওরে ভগবান,
পেঁয়াজ আর ক্যাপসিকাম 1 মিনিট ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা।
ফিলিস্তিনি আরো বোনায় বোনায় এগুলো দেখে।
পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা 2-3 মিনিট ভেজে নিয়েছি। এবার সসের মিশ্রণটা দিয়ে দেবো।
আর
এবার ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দেবো। এবার সামান্য একটু জল দিয়ে 3 মিনিট ফুটিয়ে নামিয়ে নেব।
মাটিতে সব
3 মিনিট ফুটিয়ে নিয়েছি, chilli chicken হয়ে গেছে। যে ভাজা মশলাটা করেছিলাম সেই মশলা গুঁড়ো মশলা দিয়ে নামিয়ে নেব, মিক্স করে নেব।
আজকে ফার্স্ট টাইম খাচ্ছি কিন্তু বন্ধুরা, আমি লাইফের ফার্স্ট টাইম খাচ্ছি।
দেখুন বন্ধুরা, গোবিন্দভোগ চালের পোলাওটা খুব সুন্দর, basanti pulao বন্ধুরা, খেয়ে দেখবো কেমন হয়েছে।
গোবিন্দভোগের basanti pulao.
বন্ধুরা, পোলাওটা খুব সুন্দর ঝুরঝুরে হয়েছে আর পিওর গোবিন্দভোগ চালের পোলাও, আর খেতে তো দারুণ হবেই। আর সবাইকে দিয়ে দেব, কেমন হয়েছে ওরা বলবে।
চলো ওই দেখ, সঙ্গে থাকুন বন্ধুরা।
বন্ধুরা মাঠে খাচ্ছি তো আমার থালাটা বসছে না, বসিয়ে নিলাম।
বন্ধুরা খুব কষ্ট করে ভিডিও বানাচ্ছি, এই মশার কামড়ে মাছির কামড়ে খুব পরিশান করে দিচ্ছে। তোমরা ভিডিওটা ভাইরাল করে দাও।
পোলাওটা কেমন হয়েছে সবাই শুধু খেয়ে বল।
দারুণ দারুণ
খুব দারুণ হয়েছে।
দারুণ হয়েছে বন্ধুরা, সত্যি অসাধারণ।
যা যা সেন্ট বেরোচ্ছে না
আর সত্যি
গোবিন্দভোগের চাল
বন্ধুরা, chilli chicken এবার দিয়ে দেবো। আমাদের ক্যামেরা কোয়ালিটি খুব একটা ভালো না, আর চিলি চিকেনটাও কিন্তু দারুণ হয়েছে, কিন্তু রাত্রে কালারটা কিন্তু ভালো বোঝা যাচ্ছে না।
ফাটাফাটি ফাটাফাটি, দারুণ দারুণ, এক কথায় দারুণ,
বন্ধুরা, শুধু খেতেই ভালো লাগছে, chilli chicken দিয়ে খেলে আরো ভালো লাগে।
অসাধারণ
অসাধারণ বন্ধুরা। দেখুন বন্ধুরা, কত সুন্দর ঝরঝরে ভাত হয়েছে।
বন্ধুরা এবার চলে আসছে chilli chicken. আমার খেয়ে টেস্ট করে তোমাদেরকে বলবো কেমন হয়েছে। বাস থাক।
বন্ধুরা এত সুন্দর টেস্ট তোমাদের বানিয়ে না খেলে বুঝতে পারবে না বন্ধুরা, বাড়িতে বানিয়ে খাও,
বন্ধুরা, গোবিন্দভোগের চাল দিয়ে
সত্যি বন্ধুরা,
basanti pulao আর chilli chicken খুবই ভালো লাগছে।
হ্যাঁ সত্যি দারুণ হয়েছে আজকে।
ঘরোয়া পদ্ধতিতে রান্না করা হয়েছে, আর মাঠের মধ্যে বসে খাওয়ার মজাটাই আলাদা।
খুব সুন্দর হয়েছে খেতে।
আমরা খাচ্ছি, খুবই ভালো লাগছে।
এ প্রকাশ কেমন হয়েছে, ভালো হয়েছে না? খুব
মাংসটা দেখুন বন্ধুরা, সফট।
পুরো রেস্টুরেন্ট ফেল্ড বন্ধুরা, বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে এইভাবে গোবিন্দভোগ চাল দিয়ে।
আর বন্ধুরা দেখুন মাংস কত সুন্দর গলে গেছে,
সত্যি অসাধারণ।
খুব সুন্দর খেতে বন্ধুরা। আর গোবিন্দভোগের polao, আর তো সেন্ট বেরোচ্ছে, খুব একটা স্বাদ বেরোচ্ছে, গন্ধ বেরোচ্ছে, খুব সুন্দর খেতে বন্ধুরা। ফার্স্ট টাইম খাচ্ছি বন্ধুরা polao আর সাথে chilli chicken,
সত্যি দারুণ হয়েছে, সত্যি দারুণ, অসাধারণ।
অসাধারণ।
আমি আর আগেরবার খেয়েছি, কিন্তু এটা আরো বেশি ভালো লাগছে।
আমি এই আমার জীবনে এই ফার্স্ট টাইম খাচ্ছি বন্ধুরা, একদম ফার্স্ট টাইম।
আমি ফার্স্ট টাইম খাচ্ছি আমার জীবনে বন্ধুরা, ফার্স্ট টাইম।
আমি আগে কখনো খাইনি, এত সুন্দর সুস্বাদু আমি আগে জানতাম না।
কিন্তু আমি একবার খেয়েছি, কিন্তু ওটার থেকে এটা অনেক ভালো, অনেক সুন্দর লাগছে খেতে। সবাই তো সব রকমভাবে বানাতে পারে না, এটা একদম পুরো ঘরোয়া পদ্ধতিতে রান্না করা হয়েছে।
আর বিশেষ করে আমার দিদির হাতে জাদু আছে, এত সুন্দর রান্না করেছি, সত্যি অসাধারণ, এক কথা অসাধারণ।
জল জল খাবো
আর বন্ধুরা এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি বন্ধুরা, তোমরা সত্যি একটু সাপোর্ট করো বন্ধুরা, একটু সাপোর্ট করো প্লিজ।
বন্ধুরা, আমাদের পাশে থাকো বন্ধুরা, আমাদের ভিডিওটা ভাইরাল করো আর কমেন্ট করো,
তোমাদের সাপোর্ট ছাড়া আমাদের
কোনো ভুল বা কিছু হলে কমেন্ট করো বন্ধুরা, কমেন্টে জানাও।
পরবর্তী টাইমে চেষ্টা করবো ভালোভাবে করার জন্য। কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না, আর পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবে।
তোমাদের ভালোবাসা আমাদের চ্যানেলের উন্নতির দিকে যাবে, তোমাদের ভালোবাসা না হলে হবে না।
তোমাদের জন্যই বন্ধুরা আমরা আছি, আমরা এইভাবে তোমাদেরকে এন্টারটেনমেন্ট করতে থাকবো, তোমরা দেখতে থাকো আমাদের ভিডিও, অবশ্যই ভালো লাগবে। আশা করছি আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো।
আরও নতুন নতুন রেসিপি আসবে আপনাদের সামনে বন্ধুরা। সাবস্ক্রাইব না করলে ভিডিও মিস করবেন, ভালো ভালো ভিডিও, গ্রাম্য ভিডিও। আরও সামনে 1 জানুয়ারি আসছে, 25শে ডিসেম্বর আসছে বন্ধুরা, ভালো ভালো ভিডিও আসবে শীতের মরশুমে, ভালো ভালো ভিডিও আসবে।
দেখতে হলে কি করতে হবে?
সাবস্ক্রাইব করতে হবে,
চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং পাশে থেকে বেল আইকনটি প্রেস করতে হবে।
একদম
সঙ্গে সঙ্গে আমাদের ভিডিওটা আপলোড করার সঙ্গে সঙ্গে
আপনার কাছে চলে যাবে, বন্ধুদের কাছে চলে যাবে।
তোমাদের ফোনে ঢুকে যাবে।
নোটিফিকেশন পৌঁছে যাবে।
বন্ধুরা এত সুন্দর হয়েছে, আমি একটু ভাত নিয়ে নেবো।
সত্যি বন্ধুরা অসাধারণ হয়েছে, অসাধারণ।
না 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 না
বন্ধুরা সত্যি কথা বলতে আমরা খাচ্ছি তো, তোমরা তো হয়তো মিস করবে, একদম মিস করবে, কারণ এত সুন্দর, এত সুন্দর হয়েছে বন্ধুরা, সত্যি অসাধারণ একদম।
বাস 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 বাস,
এই ফার্স্ট টাইম খাচ্ছি, মনে হচ্ছে অমৃত খাচ্ছি।
বন্ধুরা, আমি আবার নিয়ে নিলাম, এত সুন্দর টেস্ট হয়েছে পোলাওটা।
আমিও আরেকবার নিয়ে নিলাম। সত্যি খুব অসাধারণ হয়েছে, অসাধারণ। রাত হয়েছে ওই জন্য গলা চেঁচিয়ে বলতে পারছি না, নাহলে দুহাত তুলেই বলতাম। খুব সুন্দর হয়েছে। আর আমাদের পাশে থেকো, তোমাদের জন্য এত কষ্ট করা, আমাদের রাত বিরাত ভিডিও বানানো। তোমরা পাশে না থাকলে আমরা এগোবো কি করে? পাশে থাকো।
বিশেষ করে বন্ধুরা আমরা গ্রাম অঞ্চলের ছেলে এবং মেয়ে, আমরা অত সাজিয়ে গুছিয়ে বলতে পারি না, অত এক্সপার্টও নয়। তবে ভুল ত্রুটি যদি ভিডিওর ভিতরে আমাদের হয়ে থাকে সেগুলো আমাদের কমেন্টে জানাবেন।
আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের ভিডিওটা কোথায় কোথায় যাচ্ছে আমরাও তো জানি যে আমাদের ভিডিওটা কোথায় কোথায় পৌঁছাচ্ছে। অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে বলছো, আর নামটা অবশ্যই কমেন্টে লিখে যাবেন। আজকের জন্য এটুকু বন্ধুরা, টাটা। ভালো থাকবেন, ভালো থাকবেন।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
টাটা বন্ধুরা।